হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। তো আজকে হলো বুধবার, বুধবার বলছি, আজকে হলো বৃহস্পতিবার, আর এখন বাজে দশটা পার হয়ে গেছে। তো ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর বাইরে এত পরিমাণে রোদ উঠেছে না, জাস্ট এই যে দেখো বলার না, থাকাই যাচ্ছে না ঘরের মধ্যে। তো আজকে সকাল সকাল আমিও স্নান করে নিয়েছি। আর এই যে দেখো এখানে মূর্তি বানানোর কাজ চলছে। এখানে মূর্তি বানানো দেখলে পরেই মনে হয় দুর্গাপূজা চলে আসলো। এই যে মূর্তি, এর ভেতরে পুরোটাই মূর্তি দিয়ে ভর্তি, মানে সামনে খালি একটাই দেখা যাচ্ছে। আর মেয়ে আর আমার ছেলে স্কুল থেকে ফেরার পথে রোজ দিন এখানে মূর্তি দেখবে, তারপরে আসবে। তো যাই হোক, এত পরিমাণে গরম না, গরমে একদম অস্থির হয়ে গেছি, ভালোই লাগছে না। স্নান করেছি, বাট স্নান করেও কোনো লাভ নেই, একদম ঘাম আবার বেরোচ্ছে। তো যাই হোক, সকালে একটু খাওয়া দাওয়া করেছিলাম, সকালবেলা একটু ভাত খেয়েছি, তারপরে আজকে তাড়াতাড়ি স্নান করে নিলাম। তো শাশুড়ি মা বলছে যে আমি পুজোটা দেবো, তো যার জন্য আজকে আর পুজো দেওয়ার কাজটা নেই আমার, শাশুড়ি মাই দেবে, এই হচ্ছে ব্যাপার। তো চলো একটুখানি বসি, সকাল থেকে বসা হয়নি, জাস্ট এইটুকুনি টাইম খাওয়া দাওয়ার ওইটুকুনি টাইমই বসেছিলাম। এখন একটুখানি বসি, একটু এডিটিং আছে, সেই এডিটিংগুলো করি। তো চলো দেখতে থাকো সারাদিন কী করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে আমাদের দুপুরে রান্না হচ্ছে মাটন, মাটনের ঝোল বা মাটনের কষা যাই বলো। তো এখানে জল অনেকটা আছে, তো জলটা একটুখানি কমানো হবে, কমিয়ে তারপরে তখন একটু মাখা মাখাই করা হবে। আর এই যে ছেলে ঢুকলো জাস্ট, এই যে গোটা গোটা রসুনও দেওয়া হয়েছে। তো মাংস এই যে ফাইনালি কমপ্লিট হয়ে গেছে, এবার মাংসটাকে নামিয়ে নেব। এখন একে একে খাওয়া দাওয়া করবো। এই যে ছেলেকে এখন খাওয়াবো। এত পরিমাণে গরম পড়েছে, জামা একদম রাখাই যাচ্ছে না, ওর গায়ে ঘেমে যাচ্ছে একদম। ভাত খাওয়া দাওয়া কমপ্লিট হলো, তো এখন খাবো হচ্ছে কি আম। আমের সিজনে, এটা আবার নরম নাকি না ঠিকই আছে, আমের সিজনে ভাত খেয়ে দিয়ে আম না খেলে পরে না কেমন যেন একটা মনে হয় কি একটা মিস করেছে। তো যাই হোক চলো এটা খাই, তারপরে ছেলেকে আনার ব্যবস্থা করতে হবে। ও নিচে ও জেঠুদের সঙ্গে গল্প গুজব করছে। গুড ইভিনিং বন্ধুরা। তো এখন যাবো হচ্ছে গিয়ে নিচে, ছটা সাড়ে ছটার মতো বাজে। তো এত গরম পড়েছে না, গরমের মধ্যে ভিডিও করতে ইচ্ছা করছে না, এত অসহ্যকর গরম। তো ছেলে অলরেডি নিচে চলে গেছে, তো আমিও নিচে যাই। তো এই দাদা দিদি ওরা আজকে বেরোবে রাত্রেবেলা নাইট বাসে করে। তো চলো যাই নিচে।
তো এই তো ওর পড়াশোনা হলো কমপ্লিট, কালকে ড্রয়িং পরীক্ষা রয়েছে, তো একটা ফিশ আঁকতে হলো, তো ফিশ আঁকা হলো। এখন যাবো হচ্ছে নিচে, চলো চলো। আর কি গরম, তার মধ্যে যে এখন আবার লাইট চলে গেল, মানে কি বলবো, লোডশেডিং, উফ আর থাকাই যাচ্ছে না। চলো বাবা চলো চলো। তো রাত্রে রাত্রে বলছি এখন ইভিনিংয়ের জন্য এই যে নিয়ে আসা হয়েছে এখানে চিকেন পকোড়া, ভেটকি পকোড়া, এদিকে ফুচকা, ওদিকে ফিশ ফিঙ্গার। ওর তো অলরেডি খাওয়াও হয়ে গেল। আর এই যে দিদি সার্ভ করছে। তো এই যে ব্যাগপত্র রেডি করে এখন এই যে দিদি ওরা বেরোবে, রাত্রে দশটার দিকে আছে গাড়ি, এখন বাজে নয়টা আট। এই যে এখন আগিয়ে দিতে যাবে ও, আর কত জেদ করছে একদম, বাপরে বাবা, কানবি না রে। এই যে দাদা ওরা বেরোচ্ছে এখন, ও যাবে এখন আগাতে, আগাতে যাবে। আসবা আবার? হ্যাঁ যাবো তো, হ্যাঁ হ্যাঁ আসবা দাদা, এসো। হ্যাঁ যাবো যাবো, এইবার এই বছরেই যাবো, এইবারেই যাবো। হ্যাঁ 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 লাগা দাও। হ্যাঁ
হ্যালো এভরিওয়ান, আজকে শনিবার। আমার
হ্যালো এভরিওয়ান, আজকে শনিবার। আচ্ছা তুমি তোমার ডাম্বেলটা দেখাও তো। ওই যে ওই গাড়ির চাকাটাও খুলে নিল, খুলে নিয়ে এটাকে ডাম্বেল বানিয়েছে, এখন ও বডি বিল্ডিং করবে। দেখি কেমন করে করো।
আহ আহ অনেক শক্তি আমার
শক্তি হলো, বডি হলো, হয়েছে?
হ্যাঁ বডি
কোথায় দেখি বডিটা কেমন হয়েছে। ও বাবা, এটা তো শিল্প্যাঞ্জির মতো হয়ে গেল তো।
দেখো,
ও পেটেও বডি হয়েছে, ও বাবা রে, এ তো সাং এটা সাংঘাতিক ব্যাপার।
আমি চাকা লাগাই দিই, ডাম্বেল লাগাই দিই ওখানে।
আচ্ছা এবার লাগিয়ে দাও চাকাটা। মানে এইটুকু একটা ছেলে বডি বিল্ডিং করছে ও,
বাবারে, অনেক শক্তি।
অনেক শক্তি। আচ্ছা ওটা লাগিয়ে দাও, গাড়িটাতে লাগিয়ে দাও চাকাটা, লাগাও লাগাও। ওটা বন্ধু দাদার গাড়ি কিন্তু, বন্ধু দাদা দিয়েছে না তোমাকে?
বন্ধ কান্না করবে,
হ্যাঁ বন্ধু দাদা কান্না করবে তো, তুমি গাড়িটা ভেঙে দিয়েছো। লাগিয়ে দাও, হুম লাগাও।
অনেক শক্ত এটা।
তো যাই হোক, এই যে শুয়ে পড়বো এখন, এত গরম না কি বলি। এই যে এসি তো চালিয়েছি, বাট রুম সহজে ঠান্ডা হচ্ছে না, আর তার উপর ছেলের বদমাশি কি বলবো আর, যাচ্ছে তাই। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে।
দেখো আমাকে, আমাকে দেখো, আমাকে দেখো, আমাকে।
আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।